আমি তো জানতাম যে যন্ত্রপাতির জন্য, যন্ত্রপাতির দ্বারাই কারেন্ট মারে নয় মানে। আর যদি কারেন্ট না দিতে পারেন তাহলে ওই আমি একটা পরিমাণ পাঠা দেই, পরিমাণ করে পাঠান। বাড়ি আমি বলতেছি শুধু আমার বাড়িতে না, এই ও অফিস থেকে চালু নাই, তাহলে আপনি কি করতেছেন ওনে? হ্যাঁ বুঝতে পারছি, আপনার কথা বুঝতে পারছি। ও আমাদের এখানে সমস্যা হয়েছে। ও আচ্ছা, তাহলে লোক পাঠান, কারেন্টের ব্যবস্থা করেন। না আপনাকে কেউ ওইভাবে কিছু বলছে, আপনি শুধুই চেতেছেন কেন? আপনি বলেন আঙ্কেল, আপনি মাথা গরম করেন না। রাত 2টা বাজে। না না না, বুঝতে পারছি। হুম।
এখন কত দূর?
এখন কি অবস্থা কি, মানে এখন অবস্থা কি, মানে কতক্ষণের মধ্যে কি কারেন্ট আসবে পাবো আঙ্কেল?
কত দূর?
ও আচ্ছা, আর একটু আপনারা একটু দায়িত্বে আছেন, একটু খোঁজ খবর রাখেন। আমি তো জানতাম যে যন্ত্রপাতির জন্য, যন্ত্রপাতির দ্বারাই কারেন্ট মারে নয় মানে। আর যদি কারেন্ট না দিতে পারেন তাহলে ওই আমি একটা পরিমাণ পাঠা দেই, পরিমাণ করে পাঠান।